নমস্কার সবাইকে, শুভ সকাল। আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও অনেক ভালো আছি। কেবলই ঘুম থেকে উঠলাম, এখন বাজে সকাল ছয়টা বিশ মিনিট। এই তো বাইরের ওয়েদার একটু কুয়াশা কুয়াশা, এখনও রোদ উঠে নাই যেহেতু অনেক সকাল। আর সেহেরির পরে সবাই ঘুমিয়ে আছে, এখনও কেউই উঠে নাই। আমি যেহেতু সকাল সকাল উঠছি, কারণ হচ্ছে আজকে রান্না বান্না করতে হবে সকালবেলা। যেহেতু আদের বাবা এখন সকালে বাড়িতে খাবার ভারী খাবার খেয়ে যায়, দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে না, যেহেতু রোজার মাস চলতেছে এখন। এই তো আজকে রান্না করব হচ্ছে খিচুড়ি আর ডিম মামলেট। এখন এখানে মুসুর ডাল দিয়ে খিচুড়িটা রান্না করব। এখানে আমি সব গুছিয়ে নিছি। আজকে পাতিলে রান্না করতেছি। পাতিলের মধ্যে দিয়ে দিলাম হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিয়ে খিচুড়ি রান্না করলে বেশি টেস্টি হয়। তার মধ্যে দিলাম হচ্ছে গোটা ফোড়ন, তেজপাতা, শুকনো মরিচ আর জিরা। এগুলো একটু কালো হয়ে যাওয়ার পর দিয়ে দেব পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ আর থেতো করে রাখা আদা। আজকে যেহেতু মুসুরির ডাল দিয়ে খিচুড়ি রান্না করতেছি তাই পেঁয়াজ রসুন এগুলো ব্যবহার করতেছি, না হলে আমি পেঁয়াজ রসুন দেই না খিচুড়িতে। একটু পাতলা পাতলা করে রান্না করব, যেহেতু সকালবেলা নাস্তা হিসেবে খাওয়া হবে। এখানে এগুলো একটু ভালো মতো ভেজে তারপরে আমি আদাটা অ্যাড করব। যেহেতু আদাটা একটু বেশি কুচি করে নেওয়া, তাই এটা সেদ্ধ বা কোনো ই হইতে সময় লাগবে না। এদিকে সব কিছু ভাজা ভাজা হয়ে যাওয়ার পর এখানে মসুর ডাল আর হচ্ছে পোলাও চাল দিয়ে রান্না করতেছি। সেগুলো ভালোভাবে ধুয়ে জল দিয়ে ভিজিয়ে রাখছি, সেই চাল আর ডালটা দিয়ে দিব। আদেও এখনও ঘুম থেকে ওঠে নাই, আদে আর বাবাও এখনও ঘুম থেকে ওঠে নাই। আমি রান্না বান্না করতেছি চুপি চুপি, কারণ সকালবেলা মানে অনেক বেশি সকালে রান্না বান্না করতে হলে একটু চুপি চুপি কাজ করতে হয়, কারণ না হলে আদে আর ঘুম ভেঙে গেলে অনেক বিরক্ত করবে, তাহলে কাজ করা অনেক সমস্যা হয়ে যায়। আজকে যেহেতু এখন খিচুড়ি রান্না করতেছি, এটা আমরা দুপুরে খেয়ে নেব, আর সকালে আমরা পাউরুটি আছে সেগুলো খাবো, ফ্রিজে রাখছি। তাই আজকে দুপুরে সেরকম কোনো রান্না বান্না করতে হবে না। এদিকে সব চাল টাল ভেজে তারপরে দিয়ে দিছি পরিমাণ অনুযায়ী জল। এখন দিয়ে দেবো হলুদ গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে একটু চিনি আর লবণ স্বাদ অনুযায়ী। পাশেই গাছে একটা কোকিল পাখি ডাকতেছিল, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম। ওই উপরে কোকিল পাখিটা বসে আছে, ক্যামেরায় দেখা যাচ্ছে কিনা বলতে পারতেছি না, তবে অনেক ভালো লাগতেছিল যে সকালবেলা কোনো আওয়াজ নেই, পাখির কিচিরমিচির এই শব্দ শোনা যেতেছিল। এদিকে খিচুড়িটা ফুটে উঠছে, এখন আমি মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে এখন ভালোভাবে একটু মিশিয়ে দিব। যেহেতু মসুর ডালে খিচুড়ি একটু পাতলা পাতলা করব, তাই একটু জল বেশি দিছি আমি। আর আদে আর বাবা একটু পাতলা পাতলা খিচুড়ি খেতে বেশি পছন্দ করে। সাথে একটা ডিম ভেজে দেব। এদিকে খিচুড়ি রান্না করা কমপ্লিট। ঘি দিয়ে একটু ঢেকে রেখে দেব ভালো করে। রান্না তো কমপ্লিট হয়ে গেছে। এদিকে দেখলাম এক ঝাঁক শালিক পাখি আসছিল, ওদের একটু রুটি দিলাম ছিঁড়ে, পাউরুটি খেয়ে আবার চলে যাচ্ছে।
আসলে পাখি দেখতে খুব বেশি ভালো লাগে। এখন ডিমটা মামলেট করে নিচ্ছি এখানে। এখন আদের বাবার জন্যই শুধু করতেছি, আমরা যখন খাবো তখন আমাদেরটা আলাদা করে নিব আবার। এই তো খেয়ে দিয়ে এখন অফিস চলে যাবে। ডিম আমলেটটা আমার মানে এখন উল্টিয়ে পাল্টিয়ে নামিয়ে নিলেই কমপ্লিট হয়ে যাবে রান্না বান্না। এখন আদেয়া বাবাকে খেতে দিয়ে দিব। যেহেতু গরম গরম খিচুড়ি তাই একটু প্লেটে ছড়িয়ে দিতে হবে, কারণ এখন তো গরমের দিন। আসলে সকালবেলা ভেবে চিনতে ঠিক পায় না যে কি রান্না করব। প্রতিদিন একরকম খাবার খেতে ভালোও লাগে না, আর প্রতিদিন যদি একটু আনকমন করা যায় তাহলে মনে হয় মানে খাওয়ার প্রতি একটা আগ্রহ থাকে। এখানে আদের বাবা বলতেছিল যে আর একটু কমিয়ে দাও, এত বেশি খেতে পারবো না এত সকালে, তাই একটু কমিয়ে দিলাম। এখন সে আস্তে আস্তে শান্তি করে খাক, আমি আর তাকে video করে বিরক্ত করবো না, কারণ video ক্যামেরা ধরলে পরে সবাই একটু আনইজি ফিল করে। এদিকে আদেয়া বাবা রেডি হয়ে গেছে, আর আদেয়াও কেবল ঘুম থেকে উঠলো, এখন সে অফিসে চলে যাচ্ছে। মেয়ে আর বাবার ভালোবাসার টাইম চলতেছে এখন। আদেয়া মানে যাওয়ার সময় ওর বাবাকে অনেক কিছু বলে দেয়, সাবধানে যেও, দুগ্গা দুগ্গা, আমার জন্য চকলেট আইনো, বিস্কুট আইনো, এইসবই বলতেছিল বাপ বেটি। তো আদেয়াকে এখন আমি কুলে নিয়ে নিব, তারপরে আদেয়ার বাবা চলে যাবে অফিসে। আর এখন যেহেতু বিকালবেলায় ছুটি হয়ে যায়, তারপরও সব দিন তো বিকেলবেলা আসতে পারে না, আবার কোনো কোনো দিন চলেও আসে। তো এখন আদেয়া বাবা অফিসে চলে যাচ্ছে, আমি আপনাদের সাথে একটু শেয়ার করি। আর আদেয়াও যে পর্যন্ত ওর বাবার লিফটে দেখা যাবে সে পর্যন্ত কাছে যাবেই। এই তো সে যাচ্ছে এখন লিফটে, হচ্ছে আদেয়া লিফটের বাটন চাপতে যাইতেছে যে ওর বাবাকে লিফটে উঠিয়ে দিয়ে আসবে। বাবাকে বলতেছে যে তুমি পারবা না, আমি তোমাকে উঠিয়ে দিয়ে আসি। এই তো আদেয়া লিফট চালু করে দিয়ে আসলো, মানে ওপেন ই করে দিয়ে আসলো, বাটন চেপে দিয়ে আসলো। আদেয়া বাবা এখন চলে যাবে। আর আজকে হয়তো বা রাত্রেবেলা আমরা আবার বাইরে যাব। দুপুরবেলা খাওয়ার কোনো video করা হয়নি। এখন হচ্ছে সন্ধ্যার পর, এখন বাজে সাড়ে আটটা। আমরা আছি ভিক্টোরিয়ার ছাদে। অনেক সময় পর আর কি video ওপেন করছি। এখন হচ্ছে আমরা আজকে অর্ডার করছি chicken fry, তারপরে ফ্রেঞ্চ fry, আদেয়া খেতে চাইছে ফ্রেঞ্চ fry, তারপরে দুইটা প্ল্যাটার নেওয়া হয়েছে ওইগুলা, আর নেওয়া হয়েছে কফি আর কোক। আমরা এখন সেইগুলো খাচ্ছি আর সময় পার করতেছি। আসলে এই মাসটা আমরা অনেক বেশি ঘোরাঘুরি করে কাটা কাটাচ্ছি। আর সামনে তো বাড়িতে যাবো ঈদে, সেই ব্লগগুলো দেখতে পারবেন, অনেক সুন্দর সুন্দর video আসবে, আপনাদের সাথে শেয়ার করবো আমি। তো এই তো আমরা লাস্টে কিছু ছবি অ্যাড করে দিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, টাটা সবাইকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য।